ব্রেকিং নিউজ! নবম পে স্কেলের পূর্ণাঙ্গ কাঠামো প্রকাশ, ৫৬,০০০ কোটি টাকার বিশাল বরাদ্দ ঘোষণা। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজ দুপুরে অর্থ মন্ত্রণালয় অবশেষে প্রকাশ করল বহু প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ কাঠামো। কয়েক মাসের আলোচনা, আন্দোলন, কমিশনের বৈঠক, সবকিছুর পর যে কাঠামো আজ প্রকাশ হল, তা সরকারি চাকরিজীবীদের ইতিহাসে এক নজিরবিহীন পরিবর্তন হিসেবে বিবেচিত হচ্ছে। শুধু নতুন বেতন কাঠামোই নয়, এই পে স্কেল বাস্তবায়নে সরকার ঘোষণা করেছে ৫৬,০০০ কোটি টাকার বিশাল বাজেট বরাদ্দ, যা দেশের অর্থনৈতিক ইতিহাসে অন্যতম বড় সিদ্ধান্ত। অর্থ মন্ত্রণালয়ের প্রকাশিত কাঠামো অনুযায়ী নতুন পে স্কেল হবে সম্পূর্ণ আধুনিক, সহজ, গ্রেড সংকুচিত, ভাতা সংস্কার ভিত্তিক এক ব্যবস্থা, যেখানে বেসিক বেতনের পাশাপাশি জীবিকা সংক্রান্ত ভাতাগুলোকে বর্তমান বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুনভাবে সাজানো হয়েছে। এর মূলনীতি ১:৪, যা দীর্ঘদিন ধরে বিভিন্ন কর্মচারী সংগঠনের প্রধান দাবি ছিল। এই অনুপাতের মাধ্যমে উচ্চ ও নিম্ন বেতনের মধ্যকার অতিরিক্ত বৈষম্য কমানো হবে। নতুন কাঠামোয় গ্রেড সংখ্যা রাখা হয়েছে ১২টি। দীর্ঘদিনের ২০ গ্রেড কাঠামো বাদ দিয়ে এটি একটি সংক্ষিপ্ত, কার্যকর ও আন্তর্জাতিক মানের স্কেল হিসেবে বিবেচিত হচ্ছে। সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ৩৫,০০০ টাকা, যা আগের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি। সর্বোচ্চ বেতন স্কেল উন্নীত হয়েছে নতুন কাঠামোর ভিত্তি ধরে, যাতে প্রশাসনিক উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য একটি সুষম বেতন ব্যবস্থা নিশ্চিত হয়। যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, এবারের পে স্কেলের আওতায় শুধু চাকরিরত কর্মচারী নয়, পেনশনভোগীরাও পূর্ণাঙ্গভাবে অন্তর্ভুক্ত হচ্ছেন। তাদের পেনশন পুনর্গণনা করে বর্ধিত সুবিধা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এতে দেশের প্রায় ১০ লাখেরও বেশি পেনশনভোগী সরাসরি উপকৃত হবেন। এবারের পে স্কেলে শুধু বেসিক স্যালারি নয়, বিভিন্ন ভাতার ক্ষেত্রেও যুগোপযোগী পরিবর্তন আনা হয়েছে। চিকিৎসা ভাতা বৃদ্ধি করে বাস্তবসম্মত পর্যায়ে নেওয়া হয়েছে, যাতে চিকিৎসা ব্যয়ের চাপ অনেকটাই কমে। বাড়ি ভাড়া ভাতা পুনর্নির্ধারণ, বিশেষ করে মহানগর অঞ্চলে যারা কাজ করেন তাদের জন্য বড় ধরনের সুবিধা রাখা হয়েছে। যাতায়াত ভাতা, ফিল্ড ভাতা, কাজের ধরন ভেদে বিশেষ ভাতা, এসব ক্ষেত্রেও কাঠামোতে উল্লেখযোগ্য সংশোধন আনা হয়েছে। সরকারি দপ্তরসমূহের সমমানের কাজের জন্য ভাতা সংক্রান্ত বৈষম্য দূর করতে একটি একীভূত নীতিমালা যুক্ত করা হয়েছে। এই বিশাল পরিবর্তন কার্যকর করতে সরকার যে ৫৬,০০০ কোটি টাকা বরাদ্দ ঘোষণা করেছে, তা দেশের বাজেটে এই খাতের গুরুত্বের ইঙ্গিত দেয়। এই পে স্কেল দেশের সরকারি চাকরি কাঠামোকে আরও কার্যকর, আধুনিক ও মানবিক করে তুলবে। সরকারি চাকরিজীবীরা ন্যায্য বেতন পেলে রাষ্ট্রীয় প্রশাসন আরও গতিশীল হবে, সেবার মান বাড়বে। তিনি আরও বলেন, আমরা শুধু বেতন বাড়াইনি, একটি সমন্বিত ব্যবস্থা তৈরি করেছি।
যাতে আগামী ৮-১০ বছর দেশে আর কোনো বেতন কাঠামো সংকট তৈরি না হয়। বাজার দর, মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় সবকিছুর হিসেব করেই এই কাঠামো তৈরি করা হয়েছে। যারা এখনও ভিডিওটি দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এদিকে সরকারি চাকরিজীবী সংগঠনগুলোর প্রতিক্রিয়া মিশ্র। অনেকে বলছেন, এটাই ছিল তাদের প্রত্যাশিত কাঠামো, বিশেষ করে ১:৪ ও নিম্নগ্রেডের বেতন বাড়ানো নিয়ে তারা সন্তুষ্ট। তবে কিছু সংগঠন আরও কয়েকটি দফা দাবি, বিশেষজ্ঞ ভাতা, পদোন্নতি সংক্রান্ত বিধান, ইনক্রিমেন্ট সময়সীমা, এসব বিষয়ে আলোচনা অব্যাহত রাখার কথা বলেছেন। পেনশনভোগীদেরও আনন্দ দেখা গেছে। দীর্ঘদিন ধরে তারা দাবি করে আসছিলেন, বেতন বাড়ালেও পেনশন বাড়ানো হয় না। এবার তাদের দাবি পূরণ হয়েছে। ১৯৯১ সালের পর থেকে পেনশন সুবিধার এই ধরনের বড় সংস্কার একেবারেই বিরল। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, এই পে স্কেল রাষ্ট্রীয় কাঠামো ইতিবাচক প্রভাব ফেললেও বাজারে কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। তবে সরকার যদি ভাতা সংক্রান্ত বরাদ্দ ও রাজস্ব সংগ্রহ বাড়াতে পারে, তাহলে উদ্বেগ কাটিয়ে ওঠা সম্ভব। অনেকেই মনে করছেন, সরকার এমন এক সময় এই ঘোষণা দিল যখন কর্মচারীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ছিল। সময়টি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে সরকারি চাকরিজীবীদের একটি বড় অংশ এখন নতুন কাঠামো অনুযায়ী প্রথম বেতন পেতে অপেক্ষা করছে। যদিও দপ্তর ভেদে বাস্তবায়নে কিছুটা সময় লাগবে, তবে মন্ত্রণালয় থেকে ইতোমধ্যেই সব প্রতিষ্ঠানে নির্দেশ পাঠানো হয়েছে। সব মিলিয়ে নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ কাঠামো প্রকাশ হওয়ায় সরকারি চাকরি মহলে এখন উৎসবের আমেজ। দীর্ঘ প্রতীক্ষা, আলোচনার জট, আন্দোলনের চাপ, সবকিছুর অবসান ঘটিয়ে আজ যে ঘোষণা এসেছে তা নিঃসন্দেহে ঐতিহাসিক। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আপনাদের সমর্থনই আমাদের আরও নিউজ করতে উৎসাহ দেয়।